Product Enquery চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো হুমায়ুন himalaya himalaya neem face wash সম্পর্কে, এর বেনিফিট এবং রিভিউ সম্পর্কে আলোচনা করবো। আমাদের এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দেওয়া হয়ে থাকে, যেসব প্রোডাক্টগুলি ই কমার্স অপশানে প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে এবং যেগুলো প্রোডাক্ট রেটিং এবং সব কিছু ভালো থাকে সেই সব প্রোডাক্টের সম্বন্ধে রিভিউ দেওয়া হয়ে থাকে। তো এই প্রোডাক্টটি হচ্ছে একটু ভালো প্রোডাক্ট, এটি রিভিউ এবং রেটিং খুবই ভালো। তো এই ভিডিও এই প্রোডাক্টটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেবো। তো চলুন জানি বেশ প্রোডাক্টটি সম্পর্কে। এটি হচ্ছে একটি himalaya neem face wash. এই ফেস ওয়াশটি মুখকে আর্দ্র করে অল্প পরিমাণে বিশুদ্ধ neem face wash লাগান এবং একটি বৃত্তাকার গতি ব্যবহার করে আলতোভাবে একটি face wash দিয়ে কাজ করুন। অর্থাৎ এটি মুখে আলতোভাবে লাগাতে হবে এবং হালকা করে মৃদু চাপ দিয়ে এটিকে ব্যবহার করতে হবে। তারপরে ধুয়ে তারপর কিছুক্ষণ পরে ধুয়ে ফেলুন এবং শুকিয়ে নিন। প্রতিদিন দুবার করে করুন। এর জন্য প্রয়োগ করুন তেল নিয়ন্ত্রিত তেল দিন তেল নিয়ন্ত্রিত দাগ অপসারণ, অ্যান্টি ব্রণ এবং pimples, anti ageing clinic, anti dullness, সতেজতা সতেজ বর্ণকরণ, অর্থাৎ ত্বক উজ্জ্বল করা, টানার প্রসারণ, সূর্য সুরক্ষা। অর্থাৎ একটি ফেস ওয়াশে কত রকমের সমাধান আছে রয়েছে দেখেন, এখানে ভালো করে বিস্তারিতভাবে দেওয়া আছে। এই পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এখান থেকে সরাসরি আপনারা অ্যামাজন থেকে বাই করতে পারবেন এই বাই অপশানে ক্লিক করে। এই পেজের লিঙ্কটা ডিসক্রিপশন আছে, সেখান থেকে এসে আপনারা এই পেজে বাংলা সুন্দর করে লেখা আছে, সেটা পুরো বিস্তারিত আপনারা দেখে নিতে পারেন। তবে চলুন আমি কিছু দেখে বলে দিই। অবশ্যই অ্যান্টি ব্রণ এবং পিম্পলস, মানে পিম্পলস নম্বর অ্যান্টি ব্রণ সমস্ত কিছু একটি, এবং সূর্যের রশ্মি যে সুরক্ষা, সূর্য সুরক্ষা অর্থাৎ সূর্যের আলো যে তাপের ফলে যে সমস্যা হয় সেই সব সমস্যাগুলো থেকে রক্ষা করে। বিভিন্ন ধরনের সমস্যা, সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত, অর্থাৎ যে কোনো ধরনের ত্বকের জন্য এটি উপযুক্ত face wash. ব্রণ প্রবণ ত্বকের জন্য সেরা, ব্রণ দূর করে। সবথেকে গুরুত্বপূর্ণ এখানে একটা বিষয় দিয়ে আছে দেখেন, এটি ব্রণ দূর করে, এটি ব্রণ প্রবণ ত্বকের জন্য খুবই উপকরণ। লক্ষ্য শ্রোতা কিওয়ার্ড সেক্স, শিশু রঙের নাম, এটি যাই হোক একটা আলাদা বিষয়। Himalaya perfume neem face wash একটি সাবান মুক্ত ভেষজ গঠন এবং অমেধ্য পরিষ্কার করে, যা ব্রণ পরিষ্কার করতে সাহায্য করে। নিম ও হলুদের একটি প্রাকৃতিক মিশ্রণ তাদের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাস বৈশিষ্ট্যগুলিকে একত্রিত করে, যা সময়ের সাথে সাথে ব্রণের পুনরাবৃদ্ধি রোধ করে। অর্থাৎ ব্রণের যে পুনরাবৃদ্ধি, মানে বেরোনোর পর আবার পুনরাবৃত্তি যে পরে পরবর্তীতে যে বেরোবে সেটাকেও রোধ করে। খুবই একটা ভালো, এবং এটি হলুদ এবং নিমের সংমিশ্রণে গঠিত। নিম একটি চমৎকার ত্বকের জন্য ত্বকের যত্নের উৎপাদন যা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি সাধারণ ত্বকের জন্য স্বাস্থ্য এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। ব্যাকটেরিয়া সংমিশ্রণ যেমন ব্রণ, ফোড়া এবং অলসের বিরুদ্ধে লড়াই করে। নিম ফুল নির্মূল নির্মূল থেকে ব্যাকটেরিয়া মোকাবেলা এবং করে এবং ব্রণ ও দাগের পুনরাবৃত্তি রোধ করে। হলুদ হলুদ বহু শতাব্দী ধরে অ্যান্টি অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটি প্রাকৃতিক অন্যতম শক্তিশালী নিরাময় হিসেবে বিবেচিত হয়। ভেষজটি আপনার ত্বকের টোন এবং রঙকে আরও বেশি করে তুলতে সাহায্য করে। এটি একটি ফেস ওয়াশের চমৎকার উৎপাদন তৈরি করে। এটি স্থিতিস্থাপকতা ধরে রাখতেও সাহায্য করে, এটিকে নমনীয় করে তোলে। হলুদের শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে যা আপনার ত্বককে প্রশমিত করে। কাস্টমাররা এই প্রোডাক্টটি সম্পর্কে কী রিভিউ দিয়েছে দেখেন। এই প্রোডাক্টটির সম্পর্কে যে যারা বাই করেছে তারা যে রিভিউ দিয়েছে সেই রিভিউটি হচ্ছে, গ্রাহকরা ত্বক পরিষ্কারকারী অ্যান্টিজেনের ব্যবহার সহজ, ত্বকের উপর প্রভাব, গুণমান ও গন্ধ পছন্দ করেন। অর্থাৎ কাস্টমার যারা বাই করেছেন তাদের এটি যে সেন্ট, সেই সেন্টটি অবশ্য ভালো, তাদের পছন্দ, গন্ধটা খুব পছন্দ। তারা উল্লেখ করেছেন যে এটি ব্যবহার করা খুবই সুবিধাজনক, দৈনন্দিন ব্যবহারের জন্য সর্বোত্তম, ত্বকের ক্ষতি না করে এবং এটি একটা হালকা গন্ধ রয়েছে। তবে আমি শেষ পর্যন্ত বলতে চাইবো এটি একটি ভালো প্রোডাক্ট। এটি neem face wash, এটি খুব সুন্দর product, Himalaya neem face wash. এটি আপনারা চাইলে বাই করতে পারেন। এটি ত্বকের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট, উপকারী প্রোডাক্ট। তো চলুন এটা বাইন অপশানে ক্লিক করে দেখে নিই। এটি হ্যাঁ, অ্যামাজনের ওয়েবসাইটে গিয়ে এই যে ওখানে বাইন অপশানে গেলে দেখেন অ্যামাজন ওয়েবসাইট সেটি ওপেন হয়ে গেছে। এখানে এটা দেখেন দুশো two hundred thirty three rupees, দাম দুশো তিপ্পান্ন টাকা নাম, এবং এটি এখন অফার চলছে আটান্ন টাকা পঁয়তাল্লিশ পার্সেন্ট অফ রয়েছে, আটান্ন টাকা ফিফটি এইট পার্সেন্ট মানে ছাড় আছে। তাছাড়া এটির সবথেকে একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো এটির রেটিংটা দেখেন, কুড়ি হাজার budget in the first month, অর্থাৎ কুড়ি হাজার গত মাসে সেল হয়েছে এটি কুড়ি হাজার। তো একটা খুব ভালো পরিমাণে একটা সেলের প্রোডাক্ট, সেই জন্য প্রোডাক্টটি অবশ্যই আপনাদের বাই করা দরকার যাদের ফেস ওয়াশের প্রয়োজন। তাছাড়া অন্য ফেস ওয়াশও এটি একটু ভালো face wash, সমস্ত রকম সুবিধা রয়েছে এটিতে। তো এটি বাই করলে অবশ্যই বাই করবেন। এখান থেকে বাইন অপশানে ক্লিক করে, আর মোবাইল থেকে করলে নিচে বাইন অপশানে ক্লিক করবেন, দিয়ে বাই করবেন। আর মোবাইল নাম্বার রেজিস্টার করা না থাকলে মোবাইল নাম্বার রেজিস্টার করে ওটিপি ভেরিফিকেশন করে অ্যাড্রেস ফিল আপ করে বাই করবেন। ধন্যবাদ।